নমস্কার, আমি সুখেন্দু, আমি আছি আপনাদের সঙ্গে Newsz Now-তে। সাধারণ মানুষের ভরসা একমাত্র সরকারি হাসপাতাল, কিন্তু রাজ্য সরকারের স্বাস্থ্য সাথী প্রকল্পের ফলে মুর্শিদাবাদ জেলায় আর্থিকভাবে পিছিয়ে থাকা পরিবারের লোকজনও বেসরকারি হাসপাতালে উন্নত মানের চিকিৎসার সুযোগ পাচ্ছেন। বেশিরভাগ ক্ষেত্রেই জটিল অপারেশন করতে কোনো টাকা খরচ হচ্ছে না। শুধুমাত্র মুর্শিদাবাদ জেলায় স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে ভর্তি হওয়া রোগীদের জন্য রাজ্য সরকার এখনও পর্যন্ত একশো চোদ্দ দশমিক চার ছয় কোটি টাকা খরচ করেছেন। অধিকাংশ ক্ষেত্রেই কঠিন ও জটিল রোগের জন্যই এই টাকা বরাদ্দ করা হয়েছিল। সাতাশি দশমিক নয় পাঁচ হাজার জন রোগীর জন্য এই টাকা খরচ করা হয়েছে। এগারো দশমিক নয় দুই লক্ষ হাজার পরিবার এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আবেদন করেছেন। মুর্শিদাবাদের মতো এত বেশি সংখ্যক আবেদন খুব কম জেলাতেই জমা পড়েছে। বাংলার সরকার স্বাস্থ্য সাথী প্রকল্প চালু করে চিকিৎসা ক্ষেত্রে বিপ্লব এনে দিয়েছে। বহু পরিবারের আর্থিক অবস্থা অত্যন্ত খারাপ, তারাও কলকাতায় গিয়ে চিকিৎসা করাতে পারছেন। আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে চোখ রাখুন Newsz Now-এ।